এইখানে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই যে দেখুন, এই জায়গায় কোরআন কারীমের মধ্যে ভুল রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? ইন্না ইব্রাহিমা কানা উম্মাহ, ইব্রাহিম হলেন একটি জাতি। তো আমরা দেখতে পাই সাধারণত একটি জাতি হওয়ার জন্য একজন দ্বারা সেটা সম্ভব নয়। জাতি হওয়ার জন্য একাধিক জিনিসের প্রয়োজন বা একাধিক লোকের প্রয়োজন। এটা হলো একটা কালেকটিভ অর্থাৎ সমষ্টিবাচক শব্দ। তো জাতি তো একজন দিয়ে হতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা এখানে ইব্রাহিমকে একটা জাতি বলে আখ্যায়িত করেছেন। তার মানে কোরআন কারিমে কি আছে? ভুল আছে। যেহেতু একজন দিয়ে জাতি হওয়া সম্ভব নয়, কিন্তু কেবলমাত্র ইব্রাহিমকেই জাতি বলে আখ্যায়িত করা হয়েছে, তাহলে এখানে কোরআন কারিমের মধ্যে ভুল রয়েছে। আরো কিছু ভুল আপনাদেরকে দেখিয়ে দিতে পারি কোরআন কারিম থেকে। অনেকে বলে কোরআনের মধ্যে ভুল নাই, আমি কিছু ভুল আপনাদেরকে আজকে দেখিয়ে দিই। আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে বলেছেন যে ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, আল্লাহ তাআলা এর মাধ্যমে অসংখ্য মানুষকে হেদায়েত দেন, অসংখ্য মানুষকে পথভ্রষ্ট করেন। এখন যে কোনো একটা দল অসংখ্য হতে পারে, যেহেতু এখানে কিছু মানুষ রয়েছে, পৃথিবীর সকল মানুষের মধ্যে যে কোনো একটা দল অসংখ্য হবে, দুই দল তো অসংখ্য হতে পারে না। হয় অধিকাংশ মানুষ মুসলিম এবং অল্প কিছু মানুষ কাফের, অথবা অধিকাংশ মানুষ কাফের এবং অল্প কিছু মানুষ মুসলিম, দুই দলই অধিকাংশ হবে। এটা কি সম্ভব? আপনারা কি পয়েন্ট বুঝতে পেরেছেন? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি যে অনেকেই অনেককেই আল্লাহ তাআলা পথ দেখিয়ে থাকেন, অর্থাৎ হেদায়েত দেন, এবং অনেককেই আল্লাহ তাআলা গুমরাহি করেন, পথভ্রষ্ট করেন। তাহলে দেখেন এই জায়গায়ও ভুল আছে। এমনকি আমরা এর আগে সিজদার আলোচনা করেছিলাম, তখন আপনাদেরকে একটু জানিয়েছিলাম যে দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে এই জায়গায় বলছেন যে অধিকাংশ মানুষ, অসংখ্য মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সিজদা করে এবং অসংখ্য মানুষ আল্লাহ তাআলার জন্য সিজদা না করার কারণে তারা জাহান্নামী হবে। তাহলে হয় অধিকাংশ মানুষ সিজদা করে অথবা অধিকাংশ মানুষ সিজদা করে না। একজন ব্যক্তি ইব্রাহিম, তিনি যেহেতু একজন ব্যক্তি, একজন ব্যক্তি কখনো জাতি হতে পারে না, কারণ জাতি শব্দটা সমষ্টিবাচক, একজন দিয়ে একটা জাতি হতে পারে না। তার মানে সব জায়গায় কোরআন কারিমের মধ্যে ভুল শব্দ গ্রহণ করা হয়েছে, ঠিক না? আসলে কি এরকম? যদি এইটুকু আমি আমার বক্তব্যের মধ্যে রেখে দেই, তারপরে ইন্টারনেটে আপলোড করি, রাতারাতি আমি ভাইরাল হয়ে যাব। কেন? কারণ মানুষ নতুন কিছু জানতে পছন্দ করে। একদিক থেকে আমি হুজুর খুতবা দিচ্ছি, তো খতিব সাহেব যদি কোরআন কারিমের ভুল উপস্থাপন করে মানুষের মাঝে ছড়িয়ে দেন, তাহলে এটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে, রাতারাতি আমি বড় ধরনের হুজুর হয়ে তৈরি হয়ে যাব সমাজের মাঝে। এগুলোই সমাজের মধ্যে চলছে। কিছু কিছু আলেম যারা নিজেদেরকে আলেম বলে দাবি করেন, তারা কোরআন কারিম এবং এ সকল জায়গা থেকে অল্প জ্ঞানের কারণে, অথবা তিনি জানেন যে তার এই যুক্তি সঠিক নয়, তারপরেও তিনি সেটাকে আলোচনা করে অথবা নিজে নিজে বিভিন্ন স্টুডিওর মধ্যে নিজে নিজে আলোচনা করে সেগুলো মাহফিলের মধ্যে ছাড়েন, কারণ মানুষ তার প্রশংসা করুক অথবা মানুষ তার ক্রিটিসাইজ করুক, সে ভাইরাল হবেই হবে। এবং আমরা সাধারণত তাদেরকেই দাওয়াত দিই। সে কিভাবে ভাইরাল হলো সেটা আমার দেখার টাইম নাই, সে ভাইরাল হয়েছে, মানুষ এখন তাকে বড় হুজুর বলে জানে, সুতরাং বর্তমান সমাজগুলোতে তাদেরকেই দাওয়াত করা হচ্ছে। তো সাধারণত আমরা দেখতে পাই যে এই কারণেই কিছু কিছু মানুষ আলেম হয়েও ইসলামের বিরুদ্ধে, অর্থাৎ স্বাভাবিক ধারার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেন। অনেককেই আপনারা দেখতে পাবেন যারা কোরআন কারিমের মধ্যে ভুল ধরেছে। তার মানে কি, আপনার কাছে মনে হতে পারে যে যারা কোরআনের ভুল ধরেছে তারা ইহুদি, তারা খ্রিস্টান, তারা ইসলাম বিদ্বেষী, কিন্তু আপনার ধারণা সম্পূর্ণ ভুল। আজ পর্যন্ত কোরআনুল কারিমের যত ভুল ধরেছে প্রত্যেকেই হলো মুসলিম, প্রত্যেকেই নিজেকে আলেম বলে দাবি করে। আপনারা অবাক হবেন, যারা কোরআনুল কারিমের ভুল ধরেছে তাদের একটাই পরিচয় যে তারা মুসলিম, তারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে, কিন্তু তারপরও ভুলগুলো কেন ধরে, কেন দেখায়? বুঝানোর জন্য যে সে আল্লাহর চাইতে বেশি বুঝে, অথবা মানুষের মাঝে দেখায় যে মানুষ আল্লাহ বলেছেন কোরআন কারিমের মধ্যে ভুল নেই, কিন্তু এই যে দেখেন আমি কোরআন কারিমের মধ্যে ভুল দেখিয়ে দিয়েছি। সেজন্য আমি বিষয়গুলো মাঝে মাঝে চিন্তা করি এবং ভাবি যে আমরা আজ কিছু কিছু মানুষ এখনো আছে, আপনার মনে হতে পারে যে বর্তমানে এই ধরনের লোক নেই, আমি আপনাকে হাতে গুনিয়ে গুনিয়ে ধরিয়ে দিতে পারবো যে এখনো কত মানুষ কোরআন কারিমের ভুল ধরে, যে দেখেন কোরআনের মধ্যে ভুল রয়েছে। ঠিক যেমনই ভাবে আমি এখন আপনাদেরকে দেখালাম, ব্যাখ্যায় পরে আসছি, কিন্তু তার আগে একটু কথা বলে নিই যে যদি আপনি কোরআনুল কারিমের ভুল ধরেন, বিশেষ করে শব্দগত চয়ন এবং ব্যাকরণগত দিক থেকে, তাহলে এটা নির্বুদ্ধিতার সর্বোচ্চ চূড়ান্ত সীমায় পৌঁছে যাবে। কারণ হলো কোরআনুল কারিমের উপরেই আজকের আরবি ব্যাকরণ তৈরি হয়েছে। ও আরবি ব্যাকরণ কাওয়াইদুল আরাবিয়া যদি আপনারা কেউ পড়েন, যদি এখানে কোনো মাদ্রাসার ছাত্র থেকে থাকেন, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন যে আরবি ব্যাকরণের সূত্র এবং আরবি ব্যাকরণের সোর্স, উৎস হলো দুইটা জায়গা, একটা হলো কোরআনের আয়াত এবং আরেকটা হলো প্রাচীন আরবি কবিতা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে, কিন্তু কোন ব্যাকরণবিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে কোনো ব্যাকরণ তৈরি করেননি, কারণ বিশ্বনবীর হাদিস দিয়ে ব্যাকরণ তৈরি করা যায় না, কিন্তু বিশ্বনবীর কোরআনুল কারীম দিয়ে ব্যাকরণ তৈরি করা যায়, কারণ এটা বিশ্বনবীর কথা নয়, এটা কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সেজন্য আরবি ব্যাকরণের সূত্র এবং তার উৎসই হলো কোরআনুল কারীম। তো যেই জিনিস থেকে আরবি ব্যাকরণ তৈরি হয়েছে, সে আরবি ব্যাকরণ দিয়ে আপনি কোরআনুল কারীমের ভুল ধরবেন, এটা কত নির্বুদ্ধিতার একটা জায়গা। আরো একটু উদাহরণ দিয়ে বলি, আপনারা সহজে বুঝতে পারবেন। আজকে আমরা যে ঘড়ি ব্যবহার করছি, এই ঘড়ির একটা টাইম আমরা নির্ধারণ করেছি, কিন্তু এই টাইম আসলে কিভাবে আপনি জানেন যে এই টাইমটা সঠিক? কিভাবে জানেন? এটা হলো পৃথিবীর দুইটা ঘড়ি আছে, ইউটিসি কোঅপারেটেড ইউনিভার্সাল টাইম, আরেকটা হলো জিএমটি, গ্রিনিচ মিন টাইম। যারা এই সকল বিষয় জানেন, যেমন যে আমাদের রতন কাকা রয়েছেন, বিষয়গুলো বুঝেন, কাকার সাথে এর আগেও একদিন কথা হয়েছিল। তো এগুলো হলো জিএমটি, যেটা লন্ডনের একটা ঘড়ি আছে, ওই ঘড়ির উপরে নির্ধারণ করে পৃথিবীর সকল টাইমকে নির্ধারণ করা হয়। আপনারা যদি মোবাইল চালু করেন তাহলে দেখবেন আপনার বাংলাদেশের টাইমের পাশে জিএমটি প্লাস সিক্স লেখা। কেন? কারণ ওই দেশের অর্থাৎ লন্ডনের যে ঘড়ি আছে ওই ঘড়ি হলো জিএমটি টাইম, এবং ওইটার চাইতে ছয় ঘন্টা এগিয়ে আছে আপনার সময়। এই জন্য আপনার সময় হলো জিএমটির চাইতে ছয় ঘন্টা বেশি। এই মুহূর্তে যদি আপনার এখানে বারোটা বেজে থাকে, তাহলে এই মুহূর্তে লন্ডনের ওই ঘড়িতে ছয়টা বাজে, কারণ লন্ডন আপনার চাইতে ছয় ঘন্টা পিছিয়ে। তো বলতে চাচ্ছিলাম যে পৃথিবীর সকল ঘড়ি, পৃথিবীর সকল টাইম নির্ভর করে ওই জিএমটি ওয়াচের উপরে। এখন আপনি লন্ডনে গেলেন, লন্ডনে যাওয়ার পরে ওই টাওয়ারের দিকে তাকিয়ে দেখলেন যে আপনার ঘড়ির টাইমের সাথে লন্ডনের ওই ঘড়ির টাইম মিলে না। আপনি বললেন যে দেখা যাচ্ছে লন্ডনের ঘড়ির টাইম ঠিক নাই। আসলে কি লন্ডনের ঘড়ির টাইম ঠিক নাই নাকি আপনার ঘড়ির টাইম ঠিক নেই? যদি পরিবর্তিত হতে হয় তাহলে আপনার ঘড়ির টাইম পরিবর্তন করতে হবে, লন্ডনের ঘড়ির উপরে আপনার কোনো হাত নেই, কারণ ওইটা দেখে আপনার টাইম নির্ধারণ করা হয়, আপনার ঘড়ির উপরে ওই টাইম নির্ধারণ করা হয় না। সুতরাং যদি কোরআনুল কারীম থেকে যদি কোনো ব্যক্তি ব্যাকরণগত ভুল ধরে, এইটাই হবে ঠিক একই রকমের নির্বুদ্ধিতা, কারণ ব্যাকরণ তৈরি হয়েছে কোরআনুল কারীম থেকে, ব্যাকরণ দিয়ে কোরআনুল কারীম তৈরি হয় নাই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি নয়, এটা মুহাম্মদ সৃষ্টি করেনি, এটা একমাত্র একজনের কালাম, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং এটা হবে সর্বোচ্চ নির্বুদ্ধিতার পরিচয় যে কেউ কোরআনুল কারীমের ভুল ধরবে বর্তমান ব্যাকরণ অথবা শব্দ চয়নগত দিক থেকে। এবার আমরা আমাদের পয়েন্টে আসি। যেই জিনিসটা আমরা এর আগেও বলেছিলাম, যেই জিনিসটা স্বাভাবিক দৃষ্টিতে আমাদের অল্প জ্ঞানের কারণে কোরআনের ভুল মনে হয়, সত্যিকার অর্থে ওই জিনিসটাই হলো কোরআনের সর্বোচ্চ চূড়ান্ত সৌন্দর্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা জাতি বলে আখ্যায়িত করেছেন। যে সকল মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হেদায়েতের পথে এসেছে তাদেরকে আল্লাহ তাআলা অধিকাংশ বলেছেন, এবং যারা ইসলাম গ্রহণ করেনি, যারা কাফের, তাদেরকেও আল্লাহ তাআলা অধিকাংশ বলেছেন। তাহলে সমাধানটা কোথায়? হয় পৃথিবীর অধিকাংশ মানুষ কাফের হবে অথবা অধিকাংশ মানুষ মুসলিম হবে, কিন্তু আল্লাহ তাআলা দুই জাতিকেই অধিকাংশ বললেন। সত্যিকার অর্থে আমরা দেখতে পাই পৃথিবীতে মুসলিমের সংখ্যা বেশি নাকি কাফেরের সংখ্যা বেশি? কাফেরের সংখ্যা বেশি। পৃথিবীতে মাত্র দুই বিলিয়ন মুসলিম আর বাকি ছয় বিলিয়ন অর্থাৎ ছয়শো কোটি হলো কাফের। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে পৃথিবীতে কাফেরের সংখ্যা বেশি, মুসলিমের সংখ্যা কম। কিন্তু তারপরেও আল্লাহ তাআলা এই গুটি কয়েক মুসলিমকে অসংখ্য বলেছেন, কেবলমাত্র একজন ইব্রাহিমকে একটা জাতি বলে আখ্যায়িত করেছেন। কেন? কারণ হলো একটা মুসলিমের গুরুত্ব, একটা মুসলিমের সম্মান, একটা মুসলিমের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন লক্ষ কোটি কাফেরের চাইতে অসংখ্য অসংখ্য গুণে বেশি।
সেজন্য পৃথিবীর সকল মানুষ যদি একদিকে চলে যায় আর ইব্রাহিম যদি একাই একদিকে থাকেন, তাহলে সমগ্র পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র ইব্রাহিমের জন্য ধ্বংস করে দিতে রাজি আছেন। কারণ ইব্রাহিমের সম্মান এবং মর্যাদা আল্লাহ তাআলার কাছে যত, সমগ্র পৃথিবী এবং তার ভিতরে যা কিছু আছে সবকিছুর মর্যাদাও ইব্রাহিমের সমপর্যায়ে পৌঁছাতে পারবে না। সেজন্য কাফেরদের সংখ্যা বেশি সংখ্যার বিবেচনায়, আর মুসলিমদের সংখ্যা বেশি তাদের মর্যাদার তুলনায়। সুতরাং